রাতের আঁধারে ভেনেজুয়েলায় আমেরিকার হামলা ও সস্ত্রীক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের খবর প্রকাশের পর জার্মানির সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে।
Also ich finde das nicht gut, weil man hat so das Gefühl bei ihm, er macht halt, was er möchte.
আমি মনে করি এটা ভালো কিছু হয়নি। President Trump নিজের ইচ্ছে মতো সবকিছু করেন।
Und es können, glaube ich, sehr schlimme Dinge dadurch passieren, dass er sich einfach an gar keine Regeln hält und wie der Diktator auftritt eigentlich.
এর ফলে খুব খারাপ কিছু ঘটতে পারে। তিনি কোনো নিয়ম মানেন না এবং একনায়কের মতো আচরণ করেন।
অনেকেই মনে করছেন বিশ্ব ব্যবস্থা এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই ধরনের হঠকারী পদক্ষেপ ভবিষ্যতে বড় কোনো বিপদ ডেকে আনতে পারে বলে শঙ্কা তাদের।
Ja, eher schwierig, da die Welt ja sowieso gerade momentan äh, leicht aus den Fugen geraten ist.
এটি বেশ কঠিন, কারণ পৃথিবী এখন কেমন যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এটি একটি নতুন সমস্যা এবং আমি এটা ভীতিকর মনে করি। এ ধরনের পদক্ষেপের পর কোনো ভালো ফলাফল আসবে বলে আমি অন্তত মনে করি না।
Diese Art und Weise des Vorgehens.
জার্মানিতে বেড়াতে আসা ইটালির পর্যটক মিকায়েলা বলেন, ইউক্রেনের বিষয়ে ট্রাম্পের আচরণ তার পছন্দ হয়নি। ভেনেজুয়েলা সম্পর্কে বিস্তারিত না জানলেও সেখানে হামলার খবরে বিরক্তি প্রকাশ করেন তিনি। রাফায়েল নামে ফ্রান্সের এই পর্যটক ট্রাম্পের দ্বিমুখী আচরণ নিয়ে প্রশ্ন তোলেন। একদিকে ট্রাম্প পুতিনকে ইউক্রেনে হামলা বন্ধ করতে বলে নিজেই ভেনেজুয়েলায় হামলা চালিয়েছেন, বিষয়টি তার কাছে মোটেও গ্রহণযোগ্য মনে হয়নি।
On n'arrive pas à comprendre pourquoi est-ce que Trump euh, il a, il envahit la, le Venezuela, parce qu'il dit que Poutine ne, ne doit pas envahir l'Ukraine, et juste euh, à cause de, de trafic illicite, et cetera, de, de drogue, euh, ça justifie pas en fait.
আমরা বুঝতে পারছি না কেন ট্রাম্প ভেনেজুয়েলায় হামলা করলেন, কারণ তিনি বলেন Putin ইউক্রেনে আক্রমণ করতে পারবে না। শুধুমাত্র মাদক পাচারের মতো অপরাধের জন্য এই হামলা এবং প্রেসিডেন্টকে আটক করা আসলে ন্যায়সঙ্গত নয়। জার্মানির সাক্সনি আনহাল্ট প্রদেশ থেকে আসা মারিও বলছেন, কোনো দেশ যদি মনে করে অন্য কোনো দেশে হামলা করতে হবে এবং সেটা করে ফেলে, তবে তা মেনে নেওয়া যায় না।
Ja, das finde ich nicht gut, dass hier jeder machen kann, was er will.
যার যা ইচ্ছা করতে পারার বিষয়টা ভালো কিছু না।
Oder meint, er müsste irgendwo gleich einen Gefallen einfallen und sagen, das machen.
কেউ যদি মনে করে কোথাও হামলা করতে হবে তাই করে ফেলবে, তা ঠিক নয়।
Das ist ja nicht in Ordnung.
তিনি শুধু তার আর্থিক এবং ভূরাজনৈতিক স্বার্থের কথা ভাবেন, যা ভালো কিছু নয়।
Er hat ja nur seine finanziellen und
ইউরোপের সাধারণ মানুষ যখন বিশ্ব শান্তির জন্য উদ্বিগ্ন, তখন ল্যাটিন আমেরিকায় নতুন করে সংঘাত বাড়ার আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।